শোনো আগুন নিয়ে খেলা করো না একে আমি নিয়ে যাব এ আমার ছেলে ইদানিং পোখাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে একটা প্রস্তাব আমি করি মা জমিদার বাবুকে সব খুলে বলি আপনার ভুতরে আলোচনা আরম্ভ করুন না না নমস্কার আপনারা শুনছেন অলিক কাহিনীর কুঞ্জ ছায়া আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুনতে থাকুন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভয় সমগ্র থেকে সংগৃহীত আজকের গল্প কবিরাজের বিপদ বাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছে রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি তবে দেশটায় রোগবালাই নিতান্ত কমও নয় তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারতো কোনো রকমে চন্দ্রনাথবাবুর বয়স পঞ্চান্ন ছাপ্পান্ন শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার রোগীপত্তর প্রায় থাকে না দুজনে বসে গল্প সল্প করে বয়সের তারতম্য যতই থাকুক দুজনে খুব বন্ধুত্ব চন্দ্রনাথ বাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে আর শিশির বাবু যশোর শহর থেকে কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে চন্দ্রনাথ বাবু বলেন তাদের গ্রামের একজন সাধু ছিলেন তিনি ভূত নামাতেও পারতেন অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছেন ভূতের কথা শুনেছেন নিজের কানে সাধুটি একজন বড় মিডিয়াম তার মধ্যে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে শিশির সেন বলল রাবিস চন্দ্রনাথ বাবু বলেন তোমার বলবার কোনো অধিকারী নেই এখানে তুমি ছেলে মানুষ কতটুকু তোমার অভিজ্ঞতা অভিজ্ঞতার কোনো দরকার হয় না কমন সেন্সের প্রশ্ন এটা কাকে বলছো কমন সেন্স মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না কমন সেন্স মরা মানেই না বাঁচা মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা মরা মানেই না বাঁচা মরা মানেই জীবনটা বড় করে পাওয়া একদম বাজে দু পাতা সায়েন্স পড়ে ভাবছ খুব শিখে ফেলেছ না নি বৈশাখ মাসের শেষ সপ্তাহ এবছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনো দিন দেখেনি শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন না টিনের বারান্দা তিতে আগুন হয়েছে এখানে ঘরের ভেতর বসা সম্ভব নয় সামনের পানির দোকানিকে বললেন রাস্তাটাতে একটু জল ছিটিয়ে দিও অভয় এখনি লরি গেলে ধুলে চারিদিকে অন্ধকার করে দেবে ও কবরেজ মশাই কি বাইরে আসুন না যাই কতক্ষণ এলেন আমি আজ বাসায় যাইনি দুপুরে এখানে শুয়েছিলাম খেলেন কোথায় রামজীবন তরফদারের স্ত্রীর সাধ্য গেল আজ কি না নেমন্তন্ন ছিল হুম আসুন আমার বারান্দায় চা খাবেন না মশায় এই গরমে চা দুপুরে লুটি ঠেসে দালদা ঘিয়ের তো নইরে আর কোথায় পাচ্ছে গাওয়া ঘি না মশাই ও নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি খেলে অম্বল না হয় পেটের অসুখ আর এই গরমে চন্দ্রনাথ বাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল চন্দ্রনাথ বাবুর মধ্যে একটি সমরপটু আত্মা বাস করে অবিশ্বাসী সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি শিশির সেন ভূতে বিশ্বাস করুক না করুক তাতে চন্দ্রনাথ কবিরাজের কি জিনিসটা যদি সত্যিই হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটার হানি করতে পারে চন্দ্রনাথ বাবু সেটা বোঝেন না যে এমন নয় বোঝেন সবই তবে যদি একজন অবিশ্বাসী কেউ একদিন আলোতে এনে হাজির করা যায় ইসলাম ও খ্রিস্ট ধর্মের দিকে জয়ী প্রচারকদের আশা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে তবে প্রকৃত শান্তি দেওয়া হবে এই দাম্ভিকদের স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে চন্দ্রনাথ বাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে ওরা আড়ালে মুক্তি পেয়ে হেসে বলে বুড়ো একদম সেকেলে কুসংস্কার ভরা ইংরাজি তো তেমন জানে না কবিরেজি করত সংস্কৃত জানে একটু আত্ম দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর কি করি মেজবার কোনো লোক নেই এসব জায়গায় কার সঙ্গে দুটো কথা বলি নইলে ওই বুড়ো হাবড়ার সঙ্গে বন্ধুত্ব আমার রাম একটু পরেই হঠাৎ পশ্চিম দিগন্তে অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানলা দরজা বন্ধ করতে ছুটে গেলেন ধুলোয় চারিদিকে অন্ধকার হয়ে উঠল বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই বেশি হলো ডাক্তারখানার সামনে অসত্য গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়লো শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে বৃষ্টি ভেজা সুদা মাটির গন্ধ বেরুবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা গরম একদম কমে এলো চন্দ্রনাথ বললেন আহ বাঁচা গেল শরীর জুড়িয়ে গেল যেন কতদিন পরে একটু বৃষ্টি পড়লো আজ মাটিতে চা খাবেন একটু তাহলে মন্দ হয় না আনাও আর একটু এই সময়ে বৃষ্টিটা বেশ জোরেই এলো বর্ষাকালের বৃষ্টির মতো চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার ঘরের চালের ছাঁচ পেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়তে লাগলো রাস্তায় জল জমে উঠলো আধ ঘন্টার ভেতর বেশ বৃষ্টি হলো মুষলধারে না হলেও এবছরের পক্ষে মন্দ নয় চন্দ্রনাথ বাবু বললেন কই তোমার চা কোথায় গেল হে নবীন তো গিয়েছে বৃষ্টিতে আটকে পড়ল না আমার দোকানে ছাতি আছে আপনার না তবে আর কি বসুন জল ছেড়ে যাক আপনার ভুতরে আলোচনা আরম্ভ করুন না না কেন আজ এত বিরাক কেন আজই বরং ঠান্ডা বাদলার কথা জমবে ভালো না হে তোমরা অবিশ্বাস করো হাসা হাসি করো গভীর সত্যকে এভাবে বেনা বনে ছড়াতে নেই আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে গভীর সত্য কাকে বলছেন আপনি মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময় গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন মানুষ মরে না ভগবান অনন্ত করুণার আকর এই হলো গভীর সত্য আরো সংক্ষেপে শুনতে চাও মানুষ অমর শিশির সেন হেসেও বলে উঠলেন তবে আপনি কবিরাজি করেন কেন মানুষ যদি অমর তবে তার এই দেহটা অমর নয় তাই কবিরাজি করি আর এতদিন পরে কথাটা বলি কবিরাজি করতে গিয়েই এই সত্যটা টেরও পেয়েছি কিভাবে এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে ছা নিয়ে এসে টেবিলের ওপর রাখলে শিশির সেন বললেন বিস্কুট কইরে। রে আনিস যা নিয়ে আয় চারখানা আর শোন দুটো সিগারেট নিয়ে আয় অমনি এইবার বলুন কিভাবে চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন না ওসব নিয়ে ঠাট্টা নয় বাদ দাও না না রাগ করবেন না কি করে সত্যটা টের পেলেন কবরেজি করতে গিয়ে বলুন না দেশ বাদলার সন্ধেটা না আমি বলবো না ঠাট্টার ব্যাপার নয় সেটা তোমরা হাসবে আর আমি ভেবেছ আমার জীবনের অত বড় একটা অভিজ্ঞতা আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এ নিয়ে সত্যি বলুন চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে এলো তিনি চা খেতে খেতে শুরু করলেন তার গল্পটি আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে ঘটনাটা গোড়া থেকে বলি পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে আমার বাবার নাম ছিল ত্রিপুরা চরণ শাস্ত্রী কবিরাজ ছিলেন তিনি বাবা বড় কবিরাজ ছিলেন তার পসার পেলাম আমি বাবা তখনো বেঁচেই আছেন তবে কাজকর্ম করেন না ইদানিং পোখাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে নাম করা সেকেলে কবিরাজের ছেলে হিসেবে ঘর ছিল যারা অসুখে বিসুখে আমাকে ছাড়া আর কোন চিকিৎসককে ডাকত না মালমাজির পাকরাশি জমিদার ছিলেন এমন একটি বাঁধা ঘর সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি, ডেকে পাঠালেন তার ছেলের অসুখ আমি গিয়ে দেখলাম ছেলেটির বিষম জ্বর যাকে আপনারা বলেন টাইফয়েড বছর বয়সটা ও রোগের পক্ষে তত সুবিধাজনক নয় আমাকে জমিদার বাবু হাতে ধরে অনুরোধ করে বললেন আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশায় যা লাগে আমি তাই আপনাকে দেব ছেলেকে বাঁচিয়ে দিন আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম পেট ফাঁপা বুকে সর্দি কাশি নারীর গতি আপনারা যাকে বলেন ইন্টারমিটেন্ট ভুলবকা সব খারাপ লক্ষণই বর্তমান বাঁচানো বড়ই কঠিন ভগবান ধন্যান্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম সেদিন সন্ধ্যের পর নারীর অবস্থাটা ভালো করে আনলাম পেট ফাঁপাও অনেকটা কমে গেল ভুল খানিকটা কমল আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা বাইরে একদিকে দোলমঞ্চ নাটমন্দির আর গোবিন্দ মন্দির ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা মহাফেজখানার দক্ষিণে আমলাদের কুঠুরি সারি সারি অনেকগুলি আমলাদের বাসার পূর্ব দিকে বড় পুকুর এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট পুপ্পারের ঘাট বাইরের লোকদের জন্যে বাকি দুটি ঘাট আমলাদের জন্যে বাইরের মহলের মাঝখানে সদর এই দেউরির দুই দুই পাশে বৈঠকখানা আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বাঁদিকের বৈঠকখানার পাশে বড় গুঠরিতে সাদা ধপধপে চাদর পাতা দুটো বড় তাকিয়া মশারি খাটানো চমৎকার বিছানা করে দিয়ে গিয়েছে বাড়ির খাওয়া দাওয়া করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয়ে চিন্তা করলাম কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম তারপর এসে শুয়ে পড়তে যাব এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে রাত তখন অনেক এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না মেয়েটি এসে দেউরি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রী রোগীকে দেখতে আসে। তবে এত রাত্রে আসবে কেন একাই বা আসবে কেন ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজলো দেউরিতে এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এল রোগীর অবস্থা খারাপ শীঘির যেন যাই আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর শয্যার পাশে সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে এখন তার জ্বর বড্ড নেমে গিয়েছে অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল নারীর অবস্থা খারাপ জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম বেজায় ঘামতে শুরু করেছে রোগী মস্ত বন সংকটজনক অবস্থার মুখে এসে বাড়লো কেন এভাবে হঠাৎ কাজে লেগে আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে উপযুক্ত গুরুর শিষ্য দম্বার পাত্র নই ঘন্টা দুইয়ের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাত্রেই ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম এক ঘুমে একেবারে বেলা আটটা উঠে রোগী দেখে এলুম বেশ অবস্থা কোনো খারাপ উপসর্গ নেই সারাদিন একভাবেই কাটল রোগীর অবস্থা দেখে বাড়ির সব সকলে খুব খুশি আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই দুপুরবেলা খুব ঘুম দিলাম বিকেলে এমন কি বড় পুকুরে মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বর্ষেলের সঙ্গে শেরখানেক একটা পোনা মাছও ধরলাম মনে খুব ফুর্তি সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি এমন সময় দেখি দূরে মাঠের দিক থেকে যেন সেই স্ত্রী লোকটি এদিকে আসছে আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেন দুর্গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে কিন্তু একা আসেন কেন হঠাৎ মনে পড়ে গেল কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাবার পরে রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল মনটা যেন খারাপ হয়ে গেল মেয়েটি দেউরি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যেটা করতে লাগলো কেন কি জানি কান করে রইলাম বাড়ির দিকে আরামে ঘুমোতে যাচ্ছিলাম কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম ঘড়িতে ঠিক সে সময় বারোটা বাজলো হঠাৎ দরজার কাছে কি শব্দ হলো মুখ তুলে রেখি সেই স্ত্রী একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন বেশ সুন্দরী ধপধপে শাড়ি পরা মধ্যে বয়স কপালে সিঁদুর আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে আরম্ভ করলেন শোনো তুমি এই ছেলেটিকে বাঁচাতে পারবে না তুমি বাড়ি যাও আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরুলো কেন মা আপনি কে আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল সমস্ত ঘরটা যেন ঘুরছে কেন এমন হলো হঠাৎ কি জানি তিনি একদৃষ্টে আমার দিকে চেয়ে বললেন শোনো আগুন নিয়ে খেলা করু না একে আমি নিয়ে যাব এ আমার ছেলে ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর সৎ মা ওকে দেখতে পারেন না বহু অপমান হেনস্থা করে আমি সব দেখতে পাই আমার স্বামী অনেক কথা জানেন না কিন্তু আমি সব জানি আমি আমার ছেলেকে নিশ্চয় নিয়ে যাব কাল রাত্রেই নিয়ে যেতাম তোমার জন্য পারিনি তুমি চলে যাও এখান থেকে ওকে বাঁচাতে পারবে না আমার সাহস ফিরে এলো হাত জোর করে বললাম মা আমি বৈদ্য আমার ধর্ম প্রাণ বাঁচানো আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না কখনোই আমার প্রাণ যায় সেও শিকার একটা প্রস্তাব আমি করি মা জমিদারবাবুকে সব খুলে বলি অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন এ ব্যবস্থা আমি করব। এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না যদি আবার ওর ওপর অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন আর আমিও আসবো না দয়া করুন জমিদারবাবুকে তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে তিনি বললেন বেশ তাই হবে তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে সেবার আমি ওকে নিয়ে যাবই মনে থাকে যেন তখনই যেন সে মূর্তিটা মিলিয়ে গেল সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে রোগীর অবস্থা খারাপ আমি তখনই ছুটে গেলাম কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই বরং একটু বেশি খারাপ ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদার বাবুকে আমি নিভৃতে ডেকে বললাম কিছু মনে করবেন না জমিদার বাবু। আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো জমিদার বাবু অবাক হয়ে বললেন তার মানে তার মানে হচ্ছে এই আপনি জানেন না ওই ছেলেটির ওপর ওর সৎ বড় অবিচার করেন কাল ওর মা আমার কাছে এসেছিলেন শুনুন তবে সব কথা খুলে বললাম বাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন তারপর হঠাৎ কেঁদে ফেললেন পরে বললেন আমি কিছু কিছু জানি বেশ এবার ও বেঁচে উঠুক ওর ব্যবস্থা আমি করবো আপনাকে আমি কথা দিলাম ও সেরে উঠুক জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে ওকে আমি রাখবো কেমন ঠিক তো এবার কিছু হলে আমি কেন কেউ আর ওকে বাঁচাতে পারবে না আমি কথা দিচ্ছি কোব্রেজ মশাই বেশ নির্ভয় থাকুন আপনার ছেলে সেরে গিয়েছে আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর শিশির সেন একমনে গল্প শুনছিলেন বললেন সেরে উঠল নিশ্চয় আর কোনোদিন দেখেছিলেন তার মাকে কোনোদিন না সে এখন কলকাতায় থাকে কিসের ভালো ব্যবসা করে শুনেছি জমিদার বাবু মারা গিয়েছেন চল্লু মামি বৃষ্টি থেমেছে ঘরে আলো জ্বালিয়ে চন্দ্রনাথ কবিরাজ উঠে চলে গেলেন